হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আন্নাফি এবং নাফিসা দুইজনেই ফুচকা খেলো। এখন মিল্কশেক না কি বলে ওই গেল খাবে, যা আমি কোনোদিন খাইনি। আমো, তোমার কেমন লাগতেছে?
ভালো।
তুমি বলো, কিছু বলো। এই যে মিল্কশেক যে খাইতেছো, বাবাকে কি thank you দেওয়ার দরকার আছে না?
Thank you.
আমি বলছি দেখি আমার thank you দিবা। দেখেন কি সুন্দর হাসিটা দিছে। কি খবর আন্নাফির?
ভালো।
মিল্কশেক খাও, ওই যে মিল্কশেক চলে আস।
এই যে তোমার মিল্কশেক।
ভাইয়া আর একটা পাইপ দিন।
মা, খামো কেমনে? হ্যাঁ?
দুই ভাই বোনে খাওয়া।
সোজা করে নাও।
ঠান্ডা কিন্তু মা।
দাঁড়া।
দাঁড়া, একটা পাইপ দিতেছে। হ্যাঁ, পড়বো পড়বো।
এটা পুরো সিরিয়ে দিতে।
হ্যাঁ?
এটা পুরো সিরিয়ে দিতে।
না, তো পড়ে যাবো।
এটা গরম। দেখো।
ঠান্ডা।
দেখো।
কেমন লাগে? আর একটা পাইপ দিতেছে, পাইপ দিতেছে।
টেস্টি। গায়ে হাউসকে।
ধরো, ওই আঙ্কেল দিছে। না, খাও এবার।
আমি লাল
আচ্ছা নাও, তুমি লাল নাও।
পাইপ খাইয়ে লই যাম।
দেখছেন কি বলে, মিল্কশেক খাবে, পাইপও নিয়ে যাবে।
গরমটাতে গরম নাই কেন?
এটা ধরে কিন্তু খাও। আল্লাহ এক হাতে ধর আব্বা, ধর, না ধরলে কিন্তু পড়ে যাবো গা, না পিছিয়ে ফালা দিব।
নিচে পড়ে
সন্ধ্যার আগ মুহূর্তে তারা দুই ভাই বোনে মিল্কশেক খাচ্ছে।
কিটক্যাট না?
একটা দিয়েই দুইজনে খাচ্ছে। দেখেন, এই একটা একটা দিয়ে দুইজনে খেলে হয় কি, খাওয়ার মহব্বত বাড়ে, ভাই বোনের যে একটা আন্তরিকতা সব কিছু সৃষ্টি হয়। এখন কি তুমি খুশি? হ্যাঁ, কিন্তু আমার খুশি তোমরা করো নাই,
কি
লেখাপড়া করো নাই।
বাবা, কি কিটক্যাট, কি কিন্তু কিটক্যাট কই।
হ্যাঁ,
ছবির মতো কি আর হয়?
খাইয়ে দেখো একটু।
হ্যাঁ দেখবো, ঠিক আছে, তোমাদের কথা মতো আমি।